When we play BPL? Yeah, BPL is yeah, December 20.
হ্যাঁ, ঠিক শুনেছেন। West Indies cricket দলের অধিনায়ক শাই হোপ খোঁজখবর নিচ্ছিলেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের। কবে থেকে শুরু হবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট BPL? সাথে থাকা বাংলাদেশের প্রতিনিধিও জানিয়ে দিলেন সেই তথ্য। ডিসেম্বরে শুরু হয়ে শেষ হবে জানুয়ারিতে।
When we play BPL? Yeah, BPL is yeah, December 20.
বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে বেশ কয়েকটি আসরে খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের এই অধিনায়ক। ফলে আসন্ন BPL নিয়ে খোঁজখবর নেওয়াটাও বেশ স্বাভাবিক বিষয়। তবে শাই হোপের এমন আগ্রহী অবশ্য একটি বার্তাও স্পষ্ট, BPL নিয়ে বিদেশি ক্রিকেটারদের মাঝে বেশ আগ্রহ রয়েছে। শুক্রবার ছিল ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশের মধ্যকার ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন। বুড়িগঙ্গার তীরে বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লায় সকালে উন্মোচন করা হয় ওয়ানডে সিরিজের ট্রফি। কেল্লার সামনে দাঁড়িয়ে বোতাম টিপে ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন করেন দুই দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং শাই হোপ। বোতাম টেপায় বক্স থেকে বেরিয়ে আসা ট্রফি উন্মোচনের দারুণ পদ্ধতিতেও অবাক হন ক্যারিবিয়ান এই অধিনায়ক। ট্রফি উন্মোচনের পর ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লার বিভিন্ন অংশে দাঁড়িয়ে ফটো সেশন করেন তারা। প্রায় আধা ঘন্টার মতো লালবাগ কেল্লায় অবস্থান করেন দুই দলের অধিনায়ক। জেনে নেন ঐতিহাসিক এই নিদর্শনের বিভিন্ন তথ্য। এরই মাঝে মেহেদী হাসান মিরাজ পরিবিবির মাজার দেখে দাঁড়িয়ে যান মোনাজাত করতে। এর আগে অবশ্য মিরাজ জানিয়েছেন, বইপত্রে পড়লেও লালবাগ কেল্লায় আসা হয়নি তার।
একটু সরেন, এই যে আপনারা একটু সরে যান, আপনাদের হয়ে।
ট্রফি উন্মোচন শেষে বের হওয়ার পথে উপস্থিত ভক্তদেরও সময় দেন মেহেদী হাসান মিরাজ। বিমানবন্দরে বাজে অভিজ্ঞতা হলেও এখানে অপেক্ষমান থাকা ভক্তদের সাথে হাত মেলান তিনি। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ মাঠে গড়াবে আগামীকাল শনিবার, অর্থাৎ মাঝে মাত্র 24 ঘন্টা সময় রয়েছে। ফলে ট্রফি উন্মোচন শেষে লালবাগ কেল্লা থেকেই সরাসরি মিরপুরে চলে আসেন মিরাজ, যেখানে শুরু হয় টাইগারদের অনুশীলন।
যে আমার কাছে এই অপশন, এতগুলো অপশন আছে, আমি হারাইতে পারবো, এই ঘুরে ফিরে যায়।